কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো, ভালো, ভালো।
আপনাকে দূর থেকে লক্ষ্য করছি আমি। চুল কাটতে কত নেন?
10 টাকা করে নি দাড়ি কাটা।
10 টাকা? মানে 10 টাকার সেলুন এটা?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। যাই হোক কাকা, আপনার হাসিটা চমৎকার। ছেলে মেয়ে আছে?
আছে।
ছেলে মেয়ে আছে? ছেলে আছে না মেয়ে আছে?
দুইটা মেয়ে, দুইটা ছেলে।
দুইটা মেয়ে, দুইটা ছেলে? তাহলে তো আপনি লাকি, লাকির বাপ আপনি।
হ্যাঁ।
এ চাচা, কি কাটবেন আপনি?
হ্যাঁ?
চাচা, কি কাটবেন?
দাড়ি কাটবো, চুল কাটবো।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, চুল পাবে।
চাচা, আসলে অনেক জায়গাতে তো সেলুন থাকে, সেলুন বাদ দিয়ে ইনার কাছে আসছেন কেন?
আমরা বাড়িতেও ই করে আমরা যাই।
বাসাতেও যায়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পাড়াত বেড়াই তো, সেখানে।
তো আপনি যে এখানে কষ্ট করতেছেন, আপনি তো মনে হয় দিব্যি সুখে আছেন, যেভাবে হাসতেছেন আপনি। সুখী মানুষ।
কি করিবেন আর?
আর দৈনিক কয় টাকা হয় কাকা? কয় টাকা হয়?
দাঁড়ান ফিরে বেলে 300-400 টাকা করে হয়।
300-400 টাকা পর্যন্ত হয়।
বেড়াবা বেলে।
আর এখানে কত হয়?
এটা 100 টাকা করি করি।
এখানে কত টাকা হয় আপনার?
100 টাকা হয়, 100 হয় কোনো দিন।
100 হয় মাত্র? এটা দিয়ে কি চলে সংসার?
চলো ভাই, কি দিবেন আর?
আমি চুল কাটতাম।
হ্যাঁ।
কত নেবেন? কত নেবেন বলেন?
পোষাবে চুল কাটা?
কেন পোষাবে না? এত লোক যদি কাটতে পারে, আমি কাটতে পারবো না?
তোমার পোষাও না চুল কাটা আমার।
দেখি আপনি কেমন চুল কাটেন আগে দেখি, যদি ভালো লাগে তাহলে কাটতে হবে। এটা হচ্ছে রাস্তার ধারে আসলে এই কাকা একটা সেলুনের মতো করে আসলে এখানে উনি বসেন। যেটা দূর থেকে দেখলাম যে উনি আসলে 10 টাকা করে এই সেলুনে উনি হচ্ছে চুল কাটেন, মানে এক কথায় 10 টাকার সেলুন।
চুল কাটেছি, এটা কাটি।
তারপরেও আসলে অনেকে আসে ওনার কাছে সেলুনে চুল কাটতে। চাচার এই জীবনটা আসলে দেখার পরে আসলে অনেক কিছুই স্মৃতি আসে, কারণ আমাদের পূর্বপুরুষেরা যে চুল কাটতো ওনার একটা স্মৃতি ইনি ধরে রেখেছেন, দীর্ঘদিনের একটা স্মৃতি। আর ওনার কাছে যে মানুষগুলো চুল কাটতে আসে সেই মানুষগুলো হচ্ছে অনেক মানে আগের মানুষ, যারা বৃদ্ধ মানুষ, তারা ওনার কাছে চুল কাটতে আসে। এই কাকার আসলে চুল কাটার যে একটা আর্ট, অবশ্যই সেটা ভালো, এই কারণেই মূলত মানুষজন আসে। কাকা, এই 100-150 টাকা দিয়ে আপনার হয়, এটা দিয়ে কি আপনার পরিবারের চাল ডাল কিনতে পারেন?
আমার বেটালা থাকে আমার, টাকা থাকে না,
সত্যটা বলবেন। আচ্ছা, ঢাকা থেকে। এটা দিয়ে কি আপনার হয়?
চলে চলে চলাই চলে
চলে? মানে এই 100-150 টাকা দিয়েই ওনার সংসারটা চলে যায়, তাতেই উনি অনেক খুশি আছেন।
চলে চলে।
আজকে আপনাকে একটা উপকার করে যাবো আর কি। আপনার কোনো মানে পরিবার চলতে কোনো অসুবিধা হয় কি?
অসুবিধা আর কি আমার চলো ভাই, আর কি করবেন, অসুবিধা হলো চলো ভাই আমার।
আচ্ছা,
হ্যাঁ, তাতে কাজ চলাবে কহ, আমাকে চলো ভাই,
মানে এখানে যা বিক্রি হয় এটা দিয়ে কি করবেন? এখন যে বিক্রিটা হবে আজকে কি করবেন?
বাজার খরচ করবো, করে চলে
মানে এখানে যা বিক্রি হবে আজকে ওটা দিয়ে বাজার খরচ করে বাসায় নিয়ে যাবেন।
চলে যাবো।
কত টাকা লাগবে বাজার খরচ করতে?
এবার যা লাগে খরচ করতে বাজার খরচ
যা লাগে কত লাগে বলেন না একটু শুনি।
সব দিয়ে নাকি আর কি।
ও 100-200 টাকা দিয়ে হয়ে যাবে। আপনার তো 200 টাকা লাগে বাজার করতে। আপনি যে পরিশ্রম করতেছেন আপনাকে রেসপেক্ট, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আপনাকে অনেক সম্মান। আর আজকে আপনার বাজার খরচের জন্য এটা আমাদের পক্ষ থেকে চাচা, এটা আপনি রাখেন, এটা রাখেন, ধরেন চাচা নেন, এটা আমরা খুশি হয়ে দিলাম।
দাদারা কেন দেখেন?
আপনার যে দৃশ্যটা দেখলাম, আপনার যে কষ্টটা দেখলাম, এই কষ্টটা দেখে আমরা এটাকে তুলে ধরবো যে আগের মানুষগুলা কি ধরনের পরিশ্রম করছে, আপনাদের যে একটা ঐতিহ্য আছে আগে থেকে ধরে আছেন।
হ্যাঁ, ও
আপনার বাপদাদা কি একলা কাজ করতো, সেখান থেকে আপনি শিখছেন।
বুঝলাম। হ্যাঁ,
আজকে অনেকগুলো বাজার করে নিয়ে যাবেন কাকির জন্য, ঠিক আছে? খুশি হয়েছেন তো নাকি? ঠিক আছে কাকা, থাকিয়ে না, থাকিয়েন তাহলে, কাজ চালাই যান, ভালো থাকিয়ে না।
তোমার বাসা কোথায় দাদা?
আছে বাসা আছে আমাদের, আমরা যাচ্ছি দিনাজপুরে। কি চুপ হয়ে গেলেন নাকি?
কি আর আমি কি করবো এখন?
রাগ করলেন? ঠিক আছে, আপনাকে সম্মান করলাম, এটা ভালো থাকি না।
ভালো।